নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো আলুর ঝাল ঝাল নেপালি কারি। প্রথমে আমি আলুটাকে ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার কড়াতে জল বসিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে, আলুটা দিয়ে এবার সেদ্ধ করে নেব। আলুটা দিয়ে দিলাম, নুন দিলাম, হলুদ দিলাম, দিয়ে এবার আলুটাকে সেদ্ধ করে নেব। এবার আলুটা সেদ্ধ হোক, এদিকে আমি একটা ভাজা মশলা করব। ধনে আর তিলকে ভেজে নিচ্ছি, ভেজে এবার ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব। এবার ওটাকে আমি গুঁড়ো করে রেখে দিলাম। এদিকে আলুটাকে সেদ্ধ হয়ে গেছে, আমি ছেঁকে রেখে দিয়েছি। এবার কড়াতে তেল দিলাম, কাঁচা লঙ্কাকে কেটে দিয়েছিলাম, দিয়ে এবার আলুগুলোকেও দিয়ে দিলাম। আর একটা লেবুর রসকে চিপে রেখেছিলাম, সেই লেবুর রসটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে হালকা করে ভেজে নেব। এবার ওর মধ্যে নুন দিলাম, আর ওই মশলাটা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম ওটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ভালো করে মেশানো হয়ে গেছে, এবার আমি নাবিয়ে নেব। এটা লুচি পরোটার সাথে খেতে খুব ভালো লাগে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।